সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের 49 পৃষ্ঠার মূল প্রশ্ন, 39 থেকে 5 কিভাবে বিয়োগ করা যায়। 39 থেকে 5 কিভাবে বিয়োগ করা যায়। এখন 39 যদি দেখো, 39-এর মধ্যে আছে একক আছে 9টা, একক আছে 9টা, আর দশক আছে 3টা, এখানে দশক 3টা। এগুলো থেকে আমরা কি বিয়োগ করব? 5 একক বিয়োগ করব। তো 5 একক যদি আমরা বিয়োগ করি তাহলে দেখো 9টা একক থেকে 5টা একক যদি বিয়োগ করি আরও থাকে 4টা একক, আর 3টা একক থেকে তো আর কোনো একক বিয়োগ করা যায় না, তাহলে আমার 3টা দশক থেকে আর কেউ বিয়োগ করা যায় না, তাই এখানে 3 বসে যাবে। অর্থাৎ 39 থেকে 5 বিয়োগ করলে কত হবে? 4 হবে। এবার আসি এখানে 1 নং যে কতগুলো সমস্যা দেওয়া আছে, আমরা 1 নং সমস্যাগুলো দেখি। 64 বিয়োগ 3, 78 বিয়োগ 5, 94 বিয়োগ 2, 76 বিয়োগ 6, 57 বিয়োগ 7। এছাড়া আমি এখানে আরও 3টি অতিরিক্ত সমস্যা দিয়েছি। এখন আমরা এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাস সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। বিয়োগ করি, 64 থেকে 3 বিয়োগ করি, তাহলে 4টা একক থেকে আমরা 3টা একক বাদ দিলে আরও পাই কত? 1 একক। 4টা একক থেকে 3টা একক বাদ দিলে আমরা পাই আরও 1টা একক। 6টা দশক থেকে কোনো সংখ্যা বা কোনো দশক বাদ যায় না, তাই এখানে 6 বসে যাবে। এখানে একক আছে কয়টা? 8টা। 8টা তুমি 5টা বিয়োগ করবে, তো 8টা একক থেকে তুমি 8টা দাগ দিবে, 1 2 3 4 5 6 7 8, এইভাবে 8টা একক তুমি দিলা। 8টা একক কয়টা একক বাদ দিবে? 5টা একক। তাহলে তুমি 5টা একক বাদ দাও, এই একটা একক, 2টা একক, 3টা, 4টা, 5টা একক বাদ দিয়ে দিলাম। 5টা একক আমার বাদ দেওয়া হলো, আর বাকি থাকে কয়টা? 1 2 3টা। তাহলে 8টা একক থেকে 5টা একক বাদ দিলে আর কত থাকে? 3 একক। 7টা দশক থেকে আর কোনো দশক বিয়োগ যায় না, তাই এখানে 7 বসে যাবে। এবার আসো 94 থেকে 2 বিয়োগ, 94 থেকে আমরা 2 বিয়োগ করব। তাহলে 4টে একক থেকে তুমি 2টা একক বিয়োগ, 4টে একক, তাহলে 1 2 3 4, এই 4টে একক তুমি কি বিয়োগ করবে? 2 বিয়োগ করবে, ঠিক আছে? তো 2 বিয়োগ করলে আর কত থাকে? 2 থাকে। আরও কত থাকে? 2 বিয়োগ করলে আরও থাকে 2। তাহলে আমরা এখানে কি লিখব? 4 থেকে 2 বাদ দিলে হয় 2, আর 9 দশক থেকে কেউ বাদ যায় না, তাই 9 বসে যাবে। এখানে দেখো 76 থেকে দেখো 6টা একক থেকে 6টা একক বাদ দেবো, আর তার কিছুই থাকবে না। 6টা একক থেকে 6টা একক বাদ দিলে আর কিছুই থাকে না, তাই আমরা এখানে কি লিখব? 0। আর 7টা দশক থেকে যদি কেউ বাদ যায় না, তাই 7 বসে যাবে।
এখানে দেখো 57 থেকে 7 বিয়োগ, অর্থাৎ 60টা একক থেকে 60টা একক বিয়োগ। তুমি এখানে 60টা একক দিলা, 1 2 3 4 5 6 7, এই 60টা একক থেকে 1 2 3 4 5 6 7, 60টা একক চলে গেল, তাহলে তো আমার কোনো একক থাকে না, তাই এখানে কি বসবে? 0। আর 5 থেকে দশক কোনো দশক বিয়োগ নাই, তাই 5 বসে যাবে। অর্থাৎ 57 থেকে আমি 7 বিয়োগ করলে কত পাবো? 50 পাবো। এই তিনটা সমস্যা আমি অতিরিক্ত দিয়েছি, 1 নম্বরের মধ্যে 5টি সমস্যা আছে, তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরও বাড়তি তিনটা সমস্যা দিলাম। যেমন 58 থেকে তুমি 6 একক বাদ দিবে, তাহলে 8টা একক থেকে 6টা একক আমরা বাদ দেব। তো 8টা একক থেকে যদি 6টা একক বাদ দিই, আমরা হিসেব করলে পাই আর কয়টা একক থাকে? 2টা একক। এবার 5 থেকে কোনো দশক বাদ যায় না, তাই এখানে 5 বসে যাবে। পরের সময় সমস্যা দেখো 60 বিয়োগ 30, তাহলে একক না, এখানে একক কোনো একক না, এখানে একক নাই, তাহলে 0 থেকে 0 বাদ দিলে আমার কি হবে? 0। আর 6টা দশক থেকে 3টা দশক যদি তুমি বাদ দাও, 6টা দশক 1 2 3 4 5 6, এই 6টা দশক থেকে তুমি 3টা দশক যদি বাদ দাও, আর তোমার কয়টা থাকে? 3টা থাকে। আমরা 6টা থেকে 3টা বাদ দিলে আর থাকে কত? 3। এখানে দেখো 4টা 64 থেকে 33 বিয়োগ করব, তো 4টা একক থেকে 3টা একক গেলে আরও থাকে 1, 6টা দশক থেকে 3টি দশক গেলে আরও থাকে 3। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।